যে কোনো নিরামিষ দিনে সয়াবিনের কোনো ইউনিক রেসিপি বানাতে চাইলে এটা বানিয়ে নিতে পারেন, এটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়। প্রথমে সয়াবিনটাকে আমি উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার আমি চিপে তুলে নেব। টমেটো, কারি পাতা, এলাচ, আদা, ধনে পাতা আর কাঁচা লঙ্কা কেটে নিয়ে রেখে দিয়েছি। একটা পাত্রের মধ্যে বেসন নিয়ে নিয়েছি, সাথে টক দই দিয়ে দিয়েছি। এগুলো একটা মিক্স মিক্সড করব। ভালোভাবে মেশানো হয়ে গেলে একটু সাথে জল দিয়ে দেব। দিয়ে একটু ব্যাটার টাইপের বানিয়ে রেখে দেব, যেন কোনো রকম দলা না থাকে। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো, সাথে একটু হলুদ দিয়ে দেব। দিয়ে সয়াবিনগুলো ভেজে নিয়ে নেব। সয়াবিনগুলো ভাজা হয়ে গেলে আমি একটু নুন দিয়ে দেব। দিয়ে ব্রাউন কালার এসে গেলে আমি সয়াবিনগুলো কড়া থেকে নামিয়ে নেব। কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম, গোটা সর্ষে আর মৌরি ফোড়ন দেব। চারটে ছোটো এলাচ ফাটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। ভালো সুগন্ধি বের হয়ে আসলে আমি একটা টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। দিয়ে একটু নুন দিয়ে কষতে হবে। কিছুটা কারি পাতা আমি দিয়ে দেব। এটা যেহেতু সাউথ ইন্ডিয়ান ডিশ, সেই জন্য কারি পাতাটা অবশ্যই লাগবে। হলুদ দিয়ে দেব। আর এই সময় কিন্তু আঁচটাকে একদম লোতে করে রাখতে হবে, নইলে মানে মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কাঁচা লঙ্কা আর আদা পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দেব। দিয়ে টক দই আর বেসনের যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে কষতে হবে। একদম লো আঁচে কষতে হবে, নইলে মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দেব। দিয়ে মশলার সাথে মেশানো হয়ে গেলে আমি জল দিয়ে দেব। জলটা বেশি দেব না, অল্প। আর স্বাদ মতো নুন দিয়ে দেব। গ্রেভি যখন ঘন হয়ে আসবে তখন নামিয়ে রেখে দেব। একটা হাতার মধ্যে আমি কিছুটা ঘি নিয়ে নিলাম, আদা কুচি দিয়ে দেব। আদাটা বেশ কাঁচা গন্ধ চলে আসলে আমি কাঁচা লঙ্কা আর কারি পাতা দিয়ে দেবো, সাথে একটু হিং দিয়ে দেব। দিয়ে একটু ভাজা হয়ে গেলে গ্যাসের ফ্লেম অফ করে আমি সেই সয়াবিনের রেসিপির মধ্যে মিক্স করে দেব। ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে সার্ভ করুন ভাত বা রুটি।